আমি আপনাকে একটি ঘটনার কথা বলছি। ঘটনাটি মিস্টার রহিম সম্পর্কে। রহিম সবেমাত্র লেখাপড়া শেষ করল, এখন তিনি কর্মক্ষেত্রে প্রবেশ করবেন। তার সামনে তো অনেক বিকল্প। তিনি বিদেশে যেতে পারেন, তিনি ব্যবসা শুরু করতে পারেন, তিনি চাকরি শুরু করতে পারেন, কিন্তু কি করবেন বুঝে উঠতে পারছেন না। অবশেষে তিনি শরণাপন্ন হলেন তার এক অভিজ্ঞ শিক্ষকের। পরামর্শ চাইলেন কি কর্মক্ষেত্রে তিনি প্রবেশ করতে পারেন। শিক্ষক তার বিগত অবস্থা এবং তার আগ্রহের কথা বিবেচনা করে তাকে বিদেশে যাওয়ার পরামর্শ দিলেন। কিন্তু বাড়িতে গিয়ে করিম চিন্তা করতেছিলেন যে তিনি তো বিদেশে যাবেন, কিন্তু তার বাবার তো যথেষ্ট টাকা কড়ি নেই যা দিয়ে তাকে বিদেশে পাঠাতে পারবে। এটি হচ্ছে আমাদের সমাজের একটি বাস্তব চিত্র। আমরা যখন কারো কাছে কোনো পরামর্শ চাই অথবা পরামর্শ গ্রহণ করি, আমরা পূর্ণাঙ্গ তথ্যের ভিত্তিতে পরামর্শ গ্রহণ করি না। তাই অধিকাংশ ক্ষেত্রে আমাদের পরামর্শগুলো অবাস্তব হয়, অকার্যকরী হয়। অপূর্ণাঙ্গ তথ্য আমাদেরকে অনুপযোগী পরামর্শ দিয়ে থাকে, অকার্যকর পরামর্শ দিয়ে থাকে। আপনি খাবারকে সুস্বাদু করতে চাচ্ছেন, আপনি খাবারকে অনেক মজাদার করতে চাচ্ছেন। খাবার প্রস্তুত করার সময় আপনাকে খাদ্য উপাদান যথাযথভাবে মিশ্রিত করতে হবে এবং যথাযথভাবে প্রদান করতে হবে। আপনি তখনই সুস্বাদু এবং মজাদার খাবার পাবেন যখন সকল খাদ্য উপাদান খাবার তৈরির সময় প্রদান করা হবে। আপনি তখনই সঠিক পরামর্শ পাবেন পরামর্শ গ্রহণের সময় যখন সকল তথ্য আপনাদের সামনে থাকবে। আমি আপনাকে একটি অভিজ্ঞতার কথা বলছি। অভিজ্ঞতাটি হচ্ছে বড় কোনো শহরে একটি নির্দিষ্ট জায়গা খুঁজে বের করা। আমরা যখন বড় কোনো শহরে নির্দিষ্ট জায়গা খুঁজে বের করতে চাই, তখন অন্যের সহায়তা আমরা গ্রহণ করি। আমরা সেই জায়গাটির কাছাকাছি গিয়ে আমরা কাউকে জিজ্ঞেস করি সঠিক তথ্য, জায়গার সঠিক সন্ধান। আমরা কাকে জিজ্ঞেস করছি? তাকেই জিজ্ঞেস করছি যিনি আমাদের কাছে বিশ্বস্ত মনে হয়েছে, যিনি একজন ধার্মিক মনে হয়েছে, যিনি বয়সে সিনিয়র মনে হয়েছে এবং আমাদের কাছে মনে হয়েছে তিনি যথার্থ তথ্য আমাদেরকে দিতে পারবেন। আমরা কখনো উদ্ভট ধরনের ব্যক্তি কিংবা এমন পথচারী কিংবা এমন ব্যক্তির কাছে আমরা তথ্য চাই না যিনি আমাদের কাছে তথ্য দিতে পারবেন বলে মনে হচ্ছে না।
আমরা সঠিক ব্যক্তির কাছেই পরামর্শ চাইব। যিনি আপনাকে পরামর্শ দিবেন তাকে সঠিক হতে হবে এবং আপনার কাছে মনে হবে তিনি সকল ক্ষেত্রে যোগ্য সংশ্লিষ্ট পরামর্শ দিতে। ডাক্তার তিনি বিদ্যা গ্রহণ করেছেন মানুষকে সুস্থ রাখার, আর তিনি তাই মানুষকে সুস্থ থাকারই পরামর্শ দিবেন। আর এটিই কাম্য। সুস্থ মস্তিষ্ক, সুস্থ ব্যক্তি সুস্থ পরামর্শই দিতে পারে। অসুস্থ ব্যক্তি, অসুস্থ মস্তিষ্ক মানুষকে অসুস্থ পরামর্শ দিয়ে থাকে। আপনি সেই অসুস্থ এবং অপূর্ণাঙ্গ পরামর্শ সম্পর্কে সাবধান থাকুন। আপনি যদি একজন পরামর্শদাতা হয়ে থাকেন এবং জীবনে কখনো পরামর্শ গ্রহণ করার অভিজ্ঞতা আপনার না থাকে, তাহলে আমি আপনাকে সতর্ক করছি, আপনি অন্যকে পরামর্শ দিতে চাইবেন না। মুক্ত আকাশে, উন্মুক্ত বাতাসে, মুক্ত বিহঙ্গ উড়ে যাওয়ার দৃশ্য দেখে যদি আপনি পুলকিত না হতে পারেন, আপনি অন্যকেও পুলকিত করতে পারবেন না। আপনি যদি সঠিক পরামর্শ গ্রহণ করার অভিজ্ঞতাটা যদি আপনার না থাকে, আপনি অন্যকেও পরামর্শ দিতে পারবেন না। আপনি অন্যকে পরামর্শ দিলে সেটি যথাযথ হবে না। তাই আমাদের উচিত হচ্ছে পূর্ণাঙ্গ তথ্যের ভিত্তিতে পরামর্শ গ্রহণ কিংবা প্রদান করা, সঠিক ব্যক্তির কাছ থেকে পরামর্শ গ্রহণ করা এবং সঠিক এবং যথার্থ পরামর্শ গ্রহণ করা। তাহলে আমরা সফল হব এবং সার্বিকভাবে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে যথাযথ পরামর্শ গ্রহণ করতে পারব এবং তা আমাদের জন্য কল্যাণকর হবে, সকলের জন্য কল্যাণকর হবে এবং সমাজের জন্য কল্যাণকর হবে।